না আমি তো সূত্রতে বলবো না আমি প্রথম থেকেই বলি জীবন কৃষ্ণ টাকা তুলেছে অনেক এবং সেই টাকার দিয়েছে সুজয় কৃষ্ণ এবং সরাসরি তার সঙ্গে কার কার যোগাযোগ ছিল আমি বারোই আগস্টের যে ছবিটা আপনাদেরকে কয়েকদিন আগে প্রকাশ করেছিলাম তাতে তো প্রমাণ হয়েছে যে কত বড় প্রভাবশালীদের সঙ্গে এই ব্যক্তির যোগাযোগ আছে আর জীবন কৃষ্ণ অনেকগুলো কালেক্টরের মধ্যে অন্যতম জীবন কৃষ্ণর পরে যে সাব কালেক্টর ছিল শুধু ভাইপোর পিসি নয় আমি একবার বলছি নবগ্রামের এমএলএ খড়গ্রাম কান্দির সমস্ত তৃণমূলের এমএলএরা তারা তালিকা করে সাব এজেন্ট হিসেবে তালিকা এবং টাকা তুলে অল্প কিছু কমিশন রেখে জীবন কৃষ্ণকে দিয়েছে তাই সিবিআই উচিত একেবারে শুধুমাত্র ইডির উচিত একেবারে সাব এজেন্টদেরকেও ধরা শুধুমাত্র পিসি ভাইপোর মধ্যে সীমাবদ্ধ না রেখে আর একটু নিচের দিকে নামা আমি প্রথম গতকাল থেকে নজর রেখেছি দুলাল রায় বলে একজন তৃণমূল কংগ্রেসের নেতা তিনি একটি বিশেষ সম্প্রদায়ের কিছু হিন্দু বিরোধী মানুষকে নিয়ে কিছু জেহাদিদের জড়ো করে পুলিশের উপস্থিতিতে ওখানে এই কাজটা করছেন এবং সবচেয়ে দুঃখজনক আশ্চর্যজনক ওখানকার পুলিশের যিনি ওসি তিনি অন ক্যামেরা বলছেন অনেকগুলো মোবাইল ফোনে ভিডিও হয়েছে যে মন্দির বন্ধ থাকবে যে মন্দিরে বিগ্রহ আছে সে মন্দির বন্ধ থাকতে পারে না বিগ্রহকে নিত্য পূজা করতে হয় তাকে ভোগ প্রসাদ দিতে হয় কিছু কিছু হিন্দু সনাতনের রীতিনীতি রয়েছে একটা পুলিশ তিনি একটা পক্ষ হয়ে চালু থাকা মন্দির সেই মন্দির বন্ধ রাখার নির্দেশ দিচ্ছে এর মধ্য দিয়ে প্রমাণিত হয় এই রাজ্যে যে সরকার চলছে এই রাজ্যে সরকারের

উনি আগে দয়া করে আইপোকে এবং আইপ্যাড সন্তুষ্ট করুন আমার কাছে খবর আছে আইপ্যাড এবং ভাইপো রামনগরে লোকাল কোনো ক্যান্ডিডেট দেবেন ওনাকে টিকিট দিচ্ছেন না আমি তো ওদের অনেক খবর রাখি লোকজন আছে দেখা হবে কাঁথি এবং দার্জিলিং এর ক্ষেত্রে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি তার যে সেনাবাহিনী তাদেরকে বলেছেন যে এটা পুরো ভোটের পুরো ভোটটাকে রিপিট করে দিতে হবে বিধানসভা তাহলেই চলবে এই যে অভিষেকের পুরো ভোট পুরো ওটা ছাপা হয়েছিল পুরো ভোট হয়েছে 22 এ আর 24 এ লোকসভা নির্বাচন হয়েছে ও জানে না ছড়া আপনি তো সূত্র মাত্র পথ পেয়েছেন এটা তো প্রেস বা ভিডিও দেখাতে পারবেন না তবু ওই ছড়াকে বলছি চিটিং বাসটাকে 22 এ হাপ্পা মেরে জিতেছেন পূর্ব মেদিনীপুর জেলায় যে পাঁচটা পুরসভা রয়েছে পাঁচকুড়া তমলুক হলদিয়া কাঁথি এগরা এই পুরসভাগুলির মুসলমান অধুষিত ওয়ার্ড ছাড়া সব ওয়ার্ডে ভারতীয় জনতা পার্টি এগিয়ে রয়েছে পাঁচকুড়াতে হিরন এগিয়ে আছে ওই তিন চারটি মুসলিম ওয়ার্ড ছাড়া আউট অফ সতেরো এগড়াতে অগ্নিমিত্রা পাল প্রায় অধিকাংশ ওয়ার্ডে এগিয়ে আছে পাঁচ হাজার লিট শুধু শহর থেকেই আছে কাঁথি পুরো এলাকায় একুশটা ওয়ার্ডের মধ্যে মুসলিম প্রভাবিত দুটো ওয়ার্ড ছাড়া উনিশটাতে সৌমেন্দ্র অধিকারী এগিয়ে আছে তমলুকেও কুড়িটা ওয়ার্ডের মধ্যে আঠারোটাতে অভিজিৎ গাঙ্গুলী এগিয়ে আছে এবং দুটো ওয়ার্ড বাদ দিলে হলদিয়ার সাতাশটা ওয়ার্ডে ভারতীয় জনতা পার্টির অভিজিৎ গাঙ্গুলি এগিয়ে বাইশে ছাপ্পা মেরেছিল চব্বিশে ছাপ্পা মারতে পারেনি আর এসআইআর হওয়ার পরে তো ওই আর কিছু করতে হবে না ছোড়া ব্যাগ এস আই আর নিয়ে তো কমিশন কমিশনের পদক্ষেপ বা তারা তাদের মতামত জানাচ্ছে কিন্তু বিজেপি বাংলায় তারা এসআইআর নিয়ে তাদের কর্মসূচি বা তাদের পদক্ষেপ কি হবে আপনাকে বলবো কেন পার্টি অফিসে এতক্ষণ কি করছিলাম